আপনারা সকলেই জানেন আমরা Redotpay কিন্তু অ্যাকাউন্ট করেছি এবং ডিজিটাল মার্কেটিংয়ে যারা এক্সপার্ট আছেন তাদের কিন্তু Redotpay অ্যাকাউন্ট দিয়ে আপনারা কিন্তু বুস্ট করতে পারবেন ইউটিউব, টেলিগ্রাম, ক্যাপকাট অথবা আপনার মনে করেন ফেসবুক, লিঙ্কডইন, আপনি যে কোনো সেক্টর থেকে অথবা গুগলে অ্যাড রান করা, যে কোনো জায়গাতে অ্যাড রান করা, বিভিন্ন ওয়েবসাইটে যাবতীয় সকল প্রকার কাজ বাজ যাতে করতে পারবেন। এবং ফ্রিল্যান্সারদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা ফ্রিল্যান্সিং নতুন করে শিখতে চাইতেছেন অথবা ফ্রিল্যান্সিং এর ডিজিটাল মার্কেটিং এর এইট্টি পার্সেন্ট কাজ হলো যে ডেবিট এবং ক্রেডিট কার্ডের উপরে নির্ভরশীল। তো আপনারা যদি এই ডেবিট এবং ক্রেডিট কার্ড অ্যাকাউন্ট করতেছেন, কিভাবে আপনারা এই ডেবিট এবং ক্রেডিট কার্ডটা জাস্ট অ্যাকাউন্ট করবেন এটা জাস্ট দেখিয়ে দেওয়া হবে। যারা ব্যবসায়িক আছেন অথবা যারা ব্যবসা রান করতেছেন, আপনারা অ্যাড রান করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই কার্ডটা কিন্তু আপনার প্রয়োজন হবে, ডেবিট এবং ক্রেডিট কার্ড। এক কথায় আপনার এই যারা যদি পাসপোর্ট থাকে তাহলে আপনি বাংলাদেশ ব্যাংক থেকে ডেবিট এবং ক্রেডিট কার্ড নিতে পারবেন। পাসপোর্ট না থাকলে আপনি Redotpay ব্যবহার করতে পারেন। এই Redotpay মধ্যে দিয়ে আপনি সকল প্রকার অ্যাড কিন্তু রান করতে পারবেন। তো কিভাবে এই অ্যাডটা রান করবেন এ টু জেড বিষয়টা দেখিয়ে দেওয়া হবে। চলেন আমরা জাস্ট ভিডিওটা দেখে আসি। সর্বপ্রথমত আপনারা জাস্ট যে কোনো একটা লিঙ্ক মানে কমেন্ট বক্সে লিঙ্ক পাবেন, সেই লিঙ্কের উপরে জাস্ট ক্লিক করবেন। এবং আপনাকে এই জায়গাতে লেখা আসতেছে যে পাঁচ ডলার ইউএসডি গিফট, এবং এই এই জায়গাতে জাস্ট উপরেই দেখবেন যে আপনাকে একটা জিমেল অ্যাকাউন্ট, সব থেকে আপনার যেই জিমেল অ্যাকাউন্টটা প্রফেশনালি এবং ভালোভাবে সিক্রেট রাখতে পারবেন সেটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। গুরুত্বপূর্ণ জিমেলটা এই জায়গাতে দিয়ে দেবেন এবং এই জায়গাতে একটা কোড পাঠাবে, জাস্ট কোডটা ওই জায়গাতে বসিয়ে দেবেন। ওই জিমেইলে কোডটা পাঠাবে মূলত। জাস্ট এই জায়গাতে গিফট ফাইভ ডলার, এটার উপর ক্লিক করার সাথে সাথে এই ধরনের অপশনে নিয়ে আসবে। এরপরে দেখতে পারবেন যে আপনাকে কিন্তু Google Play Google Play Store থেকে এই Redotpay অ্যাপটাকে আপনাকে অবশ্যই ডাউনলোড করতে হবে। জাস্ট আমরা চলে গেলাম গুগল প্লে স্টোরে। প্লে মানে প্লে স্টোরে যাওয়ার পরে দেখতে পারতেছেন আমি অ্যাপটা কিন্তু জাস্ট ডাউনলোড করে নিয়েছি এবং জাস্ট ওপেনের উপরে ক্লিক করে দেওয়া। এরপরে জাস্ট আমি এই জায়গা থেকে লোকেশন চাবে, লোকেশনটা আমি ই করে দিলাম, হাইড করে দিলাম এবং লগইন এর উপরে জাস্ট ক্লিক করলাম। আমার অ্যাকাউন্টও খোলা হয়ে গেছে। যে জিমেলটা দিয়েছিলাম সেই জিমেলটা এই জায়গাতে বসিয়ে দেবেন। জাস্ট আমি জিমেলটা বসিয়ে দিতেছি। ওয়েট, আমার জিমেলটা বসানোর পরে তারপরে নেক্সট অপশন আমাকে ক্লিক করতে হবে। জাস্ট আমি জিমেলটা লিখে দিতেছি, ওয়েট জাস্ট, এবং আমি জাস্ট নেক্সট অপশনের উপর ক্লিক করলাম। এরপরে আমাকে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, অবশ্যই নিচে উপরের ঘর এবং নিচের ঘরে এ জায়গা থেকে বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর সবকিছু মিলিয়ে দিতে হবে। আমি জাস্ট আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আপনি আপনার মতো পাসওয়ার্ডটা দেওয়ার পরে নেক্সট অপশনের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। নেক্সট, আমি জাস্ট নেক্সট অপশনের উপরে জাস্ট একটা ক্লিক করে দিলাম। এই অপশনটাতে আপনাকে অবশ্যই কোড দিতে হবে, জিমেল একটা কোড পাঠাবে, এই কোডটা দিয়ে দেবেন। জাস্ট নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। আবার মাঝখানে আপনার ডেট, আবার দেখতে পারতেছেন গেট স্টার্ট, আমার কিন্তু ফাইভ ডলার দিয়ে দিতেছে, এটা গেট স্টার্ট করতে হবে। এই গেট স্টার্টের উপরে জাস্ট একটা ক্লিক করে দিলাম। এরপরে কেটে এই হোম অপশনে আসলাম। এরপরে দেখেন আপনাকে কিন্তু পাঁচ ডলার ইউএসডিটি পুরোপুরি গিফট করা হয়েছে। আশা করি বুঝতে পারতেছেন। এখন আমার যেটা করতে হবে, এই উপরে জাস্ট দেখেন আমাকে কিন্তু এই নিচেও দেখতে পারবেন আমাকে পাঁচ ডলার দিয়ে দেওয়া হয়েছে। উপরে দেখতে পারবেন ভেরিফাই অপশন আছে, জাস্ট এই ভেরিফাই অপশনের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। এই জায়গা থেকে বিং ফোনের উপরে জাস্ট ক্লিক করলে আপনার জিমেল আবার একটা কোড যাবে। জাস্ট কোডটাকে এনে আবার বসিয়ে দিতে হবে। আমি কিন্তু আপনাকে অবশ্যই আমি যে কাজগুলো করছি, ভিডিও কিন্তু অনেক বড় হবে, তার জন্য ছোট ছোট করে দেখাইতেছি এবং অনেক কিছু কাইটে দিতেছি এবং জাস্ট ভেরিফাইয়ের উপরে জাস্ট ক্লিক করলাম। এরপর আপনি একটা ফোন নাম্বার দেবেন, যেটা আপনি সচরাচর ব্যবহার করেন সেটা আপনি দেবেন। এরপরে জাস্ট নেক্সটের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন এবং নেক্সটের উপরে ক্লিক করার দেওয়ার পরে আবার আপনি একটা কোড যাবে হোয়াটসঅ্যাপে, সেই কোডটা দিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারও নিতে পারেন। এরপরে জাস্ট আমি হোম অপশনের উপর আসলাম, আবার ভেরিফাইয়ের উপরে জাস্ট আবার ক্লিক করব। প্রথম এক ভেরিফাই হয়েছে জি মানে জিমেল ভেরিফাই আর ফোন ভেরিফাই। এখন জাস্ট ভেরিফাইয়ের উপর ক্লিক করা জাস্ট জাস্ট কনফার্মের উপর ক্লিক করবো। কনফার্মের উপরে ক্লিক করার পরে আমার কিন্তু এই জায়গা থেকে আমার যেই কার্ড আছে সেটা দিতে হবে। জাস্ট কনফার্মের উপর ক্লিক করে দিলাম। এই জায়গা থেকে আমি কিভাবে এটা ভেরিফাই করতে পারবো, আমার লিগ্যাল নামটা দিতে হবে, ফার্স্ট নাম এবং লাস্ট নাম। এই জায়গাতে আমার ডেট অফ বার্থ দিতে হবে এবং আমার এই জায়গা থেকে আমার কি আছে, পাসপোর্ট আছে না এনআইডি আছে। সব থেকে মেন বিষয়টা হলো আপনাকে কমপক্ষে এনআইডি থাকতে হবে। এনআইডি ছাড়া আপনি যাতে কাজ করতে পারবেন না। তো আমার এনআইডি আছে, এনআইডি সিলেক্ট করে দেবো। আমার সকল তথ্য সবকিছু আমি পূরণ করে দিব। আমার এনআইডিটা যেহেতু আছে, সকলেই জানেন আমার এনআইডি আছে বা আপনারও এনআইডি আছে, আমার পাসপোর্ট নাই তাই আমি করতে পারবো না। জাস্ট এবার কন্টিনিউর উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার পরে আমি অবশ্যই সামনে আগাবো এবং অল কান্ট্রি দিয়ে দেবো। আমি যেহেতু ইউএসএন না, এটা যারা ইউএসএ যারা তারা ইউএসএ দিয়ে দেবে, যারা ইউএস ইউএসএন না তারা অল কান্ট্রি মানে এটাই দিয়ে দেবে এই জায়গা থেকে। তো এরপরে জাস্ট কন্টিনিউ উপর ক্লিক করে দেওয়ার পরে আমার জাস্ট কনফার্ম উপর ক্লিক করে দেওয়ার পর আমার ভোটার আইডি কার্ডের ফ্রন্ট এবং ব্যাক পার্ট দুইটাই দিয়ে দিতে হবে। জাস্ট ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আমি দিয়ে দিতেছি কনফার্মের উপর ক্লিক করার পরে। এবং আপনার ফেস ভেরিফাই এই জায়গাতে করতে হবে। আমি এই জায়গা থেকে আমার আইডি কার্ড আছে, আবার আইডি কার্ড সিলেক্ট করতে হবে। আপনার পাসপোর্ট থাকলে আপনি কিন্তু ব্যাংক থেকেই অজয় মানে অনায়াসেই করে নিতে পারবেন। তবে বাইন্যান্স থেকে ডলারের মতো এতটা সহজ না, ও জায়গাতে অনেক ঝামেলা পড়তে হবে। আমি কিন্তু ছবিটা ইতিমধ্যে দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু স্কিপ করছি। এখন আমার কিন্তু এই জায়গাতে ডলার ডিপোজিট করতে হবে। অ্যাপ্লাইয়ের উপরে জাস্ট ক্লিক করবেন, দুইটা কার্ড আসবে, একটা কালো একটা লাল। লালটা একশো এবং কালোটা দশ ডলার। আমি জাস্ট এই দশ ডলারটা নেবো, আমি অ্যাপ্লাই কার্ডের উপরে জাস্ট ক্লিক করব। আর যদি একশো ডলারটা নিই, একশো ডলারের উপরে আমি জাস্ট কালোটা নেবো, অ্যাপ্লাই কার্ডের উপর ক্লিক করলাম। এবং এই জায়গাতে আসার পরে আমার কিন্তু মেইন যে বিষয়টা সেটা হলো যে আমার কিন্তু অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেস মানে অ্যাড্রেস কি, আমার বাসা হলো বরিশাল, আমি জাস্ট বরিশাল বসাই দিলাম। এরপরে থানা, জেলা, গ্রাম সবকিছু বসাই দেবেন। এরপরে আবার বের হওয়া আসার পরে আবার অ্যাপ্লাইয়ের উপরে জাস্ট ক্লিক করবেন হোমে আসার পরে। এরপরে জাস্ট এই জায়গা থেকে আমার দেখতে পাচ্ছেন দুইটা কার্ডের আমি অবশ্যই লাল মানে কালোটা নেবো, এটার উপরে জাস্ট ক্লিক করে দিলাম। এরপরে আপনাকে কিন্তু অ্যাড্রেস দেখানো হবে উপরে, আপনি এই জায়গা থেকে তারপরে পে এর উপরে ক্লিক করবেন। এই পে এর উপরে ক্লিক করার পরে আপনাকে ডিপোজিট অপশনের উপরে আবার ক্লিক করতে বলবে। জাস্ট ডিপোজিট অপশনের উপরে জাস্ট আবার একটা ক্লিক করবেন। এরপরে কিন্তু আমার ইউএসডিটি পাঁচ ডলার আছে দেখতে পারতেছেন, কিন্তু আমাকে আবার ইউএসডিটি অ্যাড করতে হবে, কারণ অ্যাকাউন্ট করতে হবে দশ ডলার দিয়ে। এরপরে জাস্ট বাইন্যান্স পের উপরে জাস্ট একটা ক্লিক করব। এরপর দেখেন আবার বাইন্যান্স পে, আমি কিন্তু বাইন্যান্স থেকে পে করব এবং অবশ্যই আপনার বাইন্যান্স থাকতে হবে, বাইন্যান্স অ্যাকাউন্টও করে নেবেন ভিডিও দেখে।
এবং top up Binance, top up নাওয়ের উপরে জাস্ট ক্লিক করবেন। টপ আপ নাওয়ের উপরে ক্লিক করার পরে এই ধরনের একটা অপশন আপনাকে নিয়ে আসবে, ক্লিয়ার? তো জাস্ট ওয়েট করবেন, আপনাকে কিন্তু বাইন্যান্সে নিয়ে যাবে। আপনি অবশ্যই আপনার বাইন্যান্স থাকতে হবে, অন্যের বাইন্যান্স দিয়ে হবে না, আপনার নিজের বাইন্যান্স থাকতে হবে। এরপরে অন্যের বাইন্যান্স দিয়ে হবে কিনা আমি জানি না, আমি জানি যে নিজের বাইন্যান্স থাকতে হবে, কারণ যাতে নিজের বাইন্যান্স কনফার্ম উপরে জাস্ট ক্লিক করে দিতে হবে। নিজের বাইন্যান্স থাকে অত্যন্ত বেটার, আর নিজের বাইন্যান্স থাকতে হবে। এরপরে জাস্ট আপনার এ জায়গাতে জিমেইলে কোড যাবে অথবা পাসকি, মানে ওই অথেন্টিকেটর যেটা আছে গুগল অথেন্টিকেটর, তো এই পাসকিটা জাস্ট আপনি দিয়ে দেবেন। এই যে তারপরে আপনার পাসওয়ার্ডটা জাস্ট এই জায়গা থেকে আনবেন, আনার পরে জাস্ট পাসওয়ার্ডটা মানে কোড, কোড বলতে সেই অথেন্টিকেটর কোডটা দিয়ে দেবেন। অনেকের অথেন্টিকেটর থাকে না, জিমেল থাকে, আমি জাস্ট কোডটা বসাই দিতেছি। কোডটা বসানোর পরে জাস্ট কোড ডান, ওকে। দেখেন আমার কিন্তু দশ ডলার সাবমিট হয়ে গেছে, জাস্ট দশ ডলার সাবমিট হয়ে গেছে। এখন আমি এই জায়গা থেকে বের হব, বের হওয়ার পর আমি রিডোটপের উপরে যাব। ওকে, এ জায়গা থেকে আবার মাঝখান থেকে আমি এটা কেটে দিব, কেটে দেওয়ার পরে হোম অপশনে যাব। হোম অপশনে যাওয়ার পর আমার এ জায়গাতে পনেরো ডলার অ্যাড হয়েছে, ক্লিয়ার? এখন কিন্তু আমার কার্ড কিন্তু অ্যাক্টিভ হয় না, আমি জাস্ট টাকা অ্যাড করছি। কার্ড অ্যাক্টিভ করার জন্য অবশ্যই দেখেন আমার পনেরো ডলার অ্যাড হয়ে গেছে, পনেরো ডলার দশ ডলার অ্যাড হয়েছে, পাঁচ ডলার তো আমি যাতে ফ্রি পেয়েছি। এখন আমি যেটা করবো সেটা হলো দেখেন ওই যে ডিপোজিট করছে এটা কিন্তু আসছে, এটা কিন্তু আমার এই জায়গাতে অ্যাডই করছি, আশা করি এটা বুঝতে পারছেন, এই মাত্র অ্যাড করলাম আর কি। অ্যাপ্লাইয়ের উপর জাস্ট ক্লিক করবো, অ্যাপ্লাই টেন ইউএসডিটি এটার উপর জাস্ট এটা ক্লিক করতে হবে এবং পের উপরে জাস্ট এটা ক্লিক করবো। পের উপরে জাস্ট এটা ক্লিক করার পরে ওয়েট, জাস্ট পের উপরে ক্লিক করবো। পের উপরে ক্লিক করার পর জায়গাতে কিন্তু ওরা টেন ডলারই নেবে। আপনি আবার জাস্ট পের উপরে ক্লিক করবেন, এ যাতে কিছু আপনার লেখা নাই, সব কিছুই লেখা সিলেক্টিং করা। আর পের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ওয়েট, পের উপরে ক্লিক করার পরে এই ধরনের একটা অপশনে আসবে এবং এটা কিন্তু পুরোপুরি জাস্ট একটা রিফ্রেশ দেবেন, দেখেন আপনার কিন্তু ডলারটা কেটে নিয়ে গেছে। এবং এই যে কার্ড অপশনে যাওয়ার পরে আপনি এই এই কার্ডে যাবেন, কার্ডে যেয়ে আবার অপেক্ষা করবেন, অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। দেখেন আমি কার্ডে গেছি, অপেক্ষা করতেছি, ওই উপরে দেখেন পেন্ডিং লেখা আছে, মানে অবশ্যই এর জন্য আপনাকে পেন মানে পেন্ডিং রাখছে। আবার যখন কার্ডের উপর ঢুকবেন দেখবেন এই জায়গাতে নিচে কিছু নাম্বার আসে, চারটা নাম্বার, তাহলে বুঝবেন আপনার কার্ড অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি এই ভিউতে ক্লিক করে আপনার কার্ডের সকল প্রকার ঠিকানা দেখতে পারবেন। এটা অবশ্যই পাবলিক করা যাবে না, পাবলিক করলেও কালো দেখাবে, কারণ যাতে গুরুত্বপূর্ণ তথ্য আছে। তো এই ভিউর উপরে ক্লিক করে আপনারা জাস্ট দেখে নেবেন। এবং দেখতে পারতেছেন আমার কাছে কিন্তু পাঁচ ডলার আছে, এটা কিন্তু পুরোপুরি গিফট। এখন আমি পাঁচ ডলার ব্যবহার করতে পারবো, সেগুলো আমি উত্তোলন করে নিতে পারবো। আমি তো ব্যবহার করছি, এই দেখেন তিন ডলার একাশি, আমি কিন্তু যাতে ডিপোজিট করে দেখছি টিকটকে। এবং এই যে দেখেন আপনি যদি অন্য কাউকে স্পন্সর করতেছেন তাহলে তো চল্লিশ পার্সেন্ট কমিশন পাবেন এই প্ল্যাটফর্মে, তিনি দশ ডলার চল্লিশ পার্সেন্ট কত যেটা আসে সেটা পাবেন। এবং এ জায়গা থেকে ইনভাইট নেওয়ার উপর ক্লিক করে ইনভাইট করতে পারবেন। আশা করি বুঝতে পারতেছেন। আমি জাস্ট দেখাই দেখতে, ওই দেখেন চল্লিশ পার্সেন্ট কমিশন আমি দেখাই দিতেছি, এটা কিন্তু জাস্ট এ জায়গাতে লেখাই আছে।
জন্য করে আমন্ত্রণ করতে পারলে চল্লিশ পার্সেন্ট। এবং জাস্ট এই জায়গাতে দেখতে পারতেছেন এই এই যে ইনভাইট নাও, এই ইনভাইট নাওর উপর ক্লিক করে আপনারা জাস্ট এই জায়গাতে এই যে রেফার লিঙ্ক দিয়ে কিন্তু আমন্ত্রণ আপনারা করতে পারবেন এবং যাতে ভালো একটা কমিশনে যেতে নিতে পারবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।